হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। কে আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, আহ, শুনতে পাচ্ছেন না? এ বলছি আমি আমি বলছি।
আমি? আমিটা কে?
আরে আমাকে চিনতে পারছেন না? ওই যে উম, কালকে কালকে আপনার বাড়িতে গেলাম না, এবার বুঝতে পারছেন?
কি কালকে আমার বাড়িতে? কে আপনি?
আ- আসলে ওই যে কালকে আপনার বাড়িতে গেলাম, মানে মেয়ে দেখতে মেয়ে দেখতে বাবার সাথে মেয়ে দেখতে গেলাম না, মানে আপনাকে দেখতে গেছিলাম। এবার এবার মনে হচ্ছে আপনার?
ও হ্যাঁ, বলুন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বলছি কি, হ্যাঁ, আপনাকে না দুটো কথা বলার ছিল। আসলে কালকে না বলতে পারিনি, মানে বাবা ছিল তো পাশে, কিরকম যেন লাগছিল, তাই আপনাকে আজকে কল করলাম, দুটো কথা বলার ছিল।
হ্যাঁ, তা বলুন, কি কথা?
উম, বলছি যে কি করে বলবো, মানে লজ্জাও পাচ্ছে, ভয় ভয় করছে, বুঝলেন তো? উম,
আরে বলুন বলুন।
তাহলে বলেই ফেলি, হ্যাঁ।
হ্যাঁ।
উম, ব্যাপারটা হচ্ছে, মানে কালকে আপনাকে দেখে না আ- আমার খুব ভালো লেগে গেছে, মানে আপনাকে খুব পছন্দ করে ফেলেছি। কালকে বলতে পারিনি তো, তাই আজকে বললাম।
হ্যাঁ, পছন্দ হয়েছে তা কি হয়েছে?
মানে আপনাকে আমি বিয়ে করতে চাই, এটাই বলার ছিল।
ও, কিন্তু আমার তো আপনাকে পছন্দ হয়নি।
উম, কি বলেন? এই যে কালকে যে আপনি আমাকে চা নিয়ে আসলেন, মিষ্টি নিয়ে খেতে দিলেন, তারপরে বেশ রোমান্টিক ভাবে উম, তাকালেন, আহ, একটু হাসছিলেন, হ্যাঁ, এ- এত কিছু দেখার পর উম, আমার তো মনে হলো আপনি আমাকে খুব পছন্দ করেছেন। এখন বলছেন যে আ- আমাকে আপনার পছন্দ হয়নি।
না, মোটেও না। আপনি আমার বাড়িতে এসেছেন, আমার যেটা করণীয় তাই করেছি। তাই বলে আপনাকে আমার পছন্দ করতে হবে? আবার বিয়ে? একদমই না। এই, আপনি কি করেন শুনি?
কি বলছেন? উম, কি করেন বলতে মানে, আমি আমার বাবার বিজনেস দেখাশোনা করি।
ও, বাবার বিজনেস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা কিসের বিজনেস শুনি?
আমার বাবার অনেক বড় বিজনেস, অনেক বড় বিজনেস।
তা বড় বিজনেসটা কি না?
হ্যাঁ, বড় বিজনেসটার নাম, মানে বাবার অনেক বছরের, মানে বহু বছরের পুরনো বিজনেস, সেই বিজনেসটাই, সেই বড় বিজনেসটাই আমি দেখাশোনা করি। হ্যাঁ,
হ্যাঁ, তা বড় বিজনেসটা কি শুনি?
বড় বিজনেস হচ্ছে আহ, মানে বাবার এই মুরগির বিজনেস, মুরগির।
হ্যাঁ, রাখুন তো মশাই, মুরগির বিজনেস নিয়ে আবার বিয়ে করতে এসেছে।
হ্যালো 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 হ্যালো, যা, এটাই দিল। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, বিয়ে করবে না? হুম।